আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো আলিম পরীক্ষা 2024-এর স্থগিতকৃত পরীক্ষাসমূহের নতুন সময়সূচি আজকে 15ই আগস্ট 2024 তারিখে প্রকাশ করেছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা। তো এই সময়সূচিটা কিভাবে ডাউনলোড করবেন এবং কোন দিন কী পরীক্ষা রয়েছে এটা আমরা এখন জেনে নিব। তো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো আপনারা সবাই জানেন যে হচ্ছে বৈষম্যমূলক যে ছাত্র আন্দোলন হইল, কোটা আন্দোলন, তার জন্য কিন্তু একটা যে স্থগিতকৃত পরীক্ষার রুটিন দিয়েছিল সেই রুটিন অনুযায়ীও কিন্তু পরীক্ষা হয়নি। ওই পরীক্ষাগুলোও কিন্তু বাতিল করা হয়েছিল, স্থগিত করা হয়েছিল। তো ওই যে বাতিল করা হইলো, তারপরে এখন আজকে নতুন রুটিন কিন্তু প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন আলিম পরীক্ষা 2024 স্থগিতকৃত পরীক্ষাসমূহের নতুন সময়সূচি এবং তারিখটা দেখেন 15ই আগস্ট 2024 তারিখ। তো এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের 2024 সালের স্থগিতকৃত আলিম পরীক্ষাসমূহ নিম্ন বর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো সর্বপ্রথম পরীক্ষা অনুষ্ঠিত হবে 11ই সেপ্টেম্বর 2024 তারিখ বুধবার। পরীক্ষার নাম হচ্ছে আলফিকা প্রথম পত্র, বিষয় কোড 203। আর প্রত্যেকটা পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত, এটা মাথায় রাখতে হবে। তারপরে 2 নম্বর পরীক্ষা হবে 12ই সেপ্টেম্বর 2024 তারিখ বৃহস্পতিবার, আলফিকা দ্বিতীয় পত্র, বিষয় কোড 204। তো বিষয় কোডগুলো আমি বলবো না, আপনারা এগুলো একটু মিলাই নেবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন তারপর পরীক্ষা অনুষ্ঠিত হবে 15ই সেপ্টেম্বর 2024 তারিখ রবিবার, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিষয় কোড 240। তারপরে 17ই সেপ্টেম্বর 2024 তারিখ মঙ্গলবারে হবে বালাগাত ও মানতিক, পদার্থবিজ্ঞান প্রথম পত্র, তাজবিদ প্রথম পত্র, এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, বিষয় কোড দেখে নেবেন। তারপরে আপনাদের পরীক্ষা হবে 19 সেপ্টেম্বর 2024 তারিখ বৃহস্পতিবারে ইসলামী ইতিহাস, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, তাজবিদ দ্বিতীয় পত্র, এই পরীক্ষাগুলোর বিষয়কোড পাশে কিন্তু দেয়া আছে। তারপরের পরীক্ষা হবে 22 সেপ্টেম্বর 2024 তারিখ রবিবারে রসায়ন প্রথম পত্র, অর্থনীতি প্রথম পত্র, পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, উর্দু প্রথম পত্র, ফার্সি প্রথম পত্র। তারপরে 22 সেপ্টেম্বরের পরে আপনাদের কিন্তু 24 সেপ্টেম্বর 2024 তারিখ মঙ্গলবার সকাল 10টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে রসায়ন দ্বিতীয় পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, পৌরনীতি দ্বিতীয় পত্র, উর্দু দ্বিতীয় পত্র, ফার্সি দ্বিতীয় পত্র। তারপর 26 সেপ্টেম্বর 2024 তারিখ বৃহস্পতিবার হবে জীববিজ্ঞান প্রথম পত্র, যার বিষয়কোড 230 এবং 29 সেপ্টেম্বর 2024 তারিখ রবিবারে হবে জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, যার বিষয় কোড 231। এবং দেখতে পাচ্ছেন 1 অক্টোবর 2024 তারিখ মানে 1 অক্টোবর 2024 তারিখ মঙ্গলবার উচ্চতর গণিত প্রথম পত্র পরীক্ষা হবে। 3 অক্টোবর 2024 তারিখ বৃহস্পতিবার উচ্চতর গণিত দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং দেখেন বন্যার কারণে সিলেট বিভাগে স্থগিতকৃত পরীক্ষাসমূহের সময়সূচিটাও এখানে দিয়ে দিছে। ওই বন্যার কারণে যেগুলো স্থগিত হয়েছিল সেগুলা অনুষ্ঠিত হবে 15ই অক্টোবর 2024 তারিখ মঙ্গলবার কুরআন মাজিদ, বিষয়কোড 201 এবং 17ই অক্টোবর 2024 তারিখ বৃহস্পতিবার আরবি প্রথম পত্র এবং আরবি সাহিত্য পরীক্ষা হবে, বিষয়কোড দেয়া রয়েছে। এবং 20 অক্টোবরে হবে বাংলা প্রথম পত্র, বিষয়কোড 236 এবং 22 অক্টোবর 2024 তারিখে মঙ্গলবারে অনুষ্ঠিত হবে বাংলা দ্বিতীয় পত্র 237 বিষয় কোড এবং আপনাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা অনুষ্ঠিত হবে 15ই অক্টোবর, মানে যেদিকে বন্যা হয় নাই, ঠিক আছে, সিলেট বিভাগ বাদে এই যে অন্যান্য যত বিভাগ আছে সবগুলোতে 15ই অক্টোবর থেকে 20 অক্টোবর এবং সিলেট বিভাগে যেহেতু বন্যা হয়েছিল তো ওই পরীক্ষাগুলো শেষে 23 অক্টোবর থেকে 27 অক্টোবর পর্যন্ত প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো এই দেখতে পাচ্ছেন এখানে দুইটা পাতা, এই দুইটা পাতার ডাউনলোড লিঙ্ক আমাদের প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা এক ক্লিকে ডাউনলোড করে ফেলতে পারবেন। তো দ্রুত ডাউনলোড করুন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।